দাঁড়াও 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 দাঁড়াও।
শোনেন, ওখানে দিবেন, যা যা নাম ডাকবেন ওখান থেকে নিয়ে যাবে আপনি। হ্যাঁ, ওখান ওখান থেকে নিয়ে যাবে।
আসো তুমি একজন আসো
আর যারা যারা পায় নাই তাদের লিস্টে একটু করবেন, আমাকে দিবেন, বাকিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আসো। দেখেন
ঠিক, ওই যে যে বাচ্চাগুলোকে পাঞ্জাবি দেওয়া হলো ওদেরকে একটু একটু ডাক দেন
যারা
পাঞ্জাবি।
তাদেরকে দেওয়া হবে।
আর যারা পায় নাই আমাকে একটু তালিকাটা দিবেন, কয়জন পায় নাই, তাদেরকে ইনশাল্লাহ কোরআন শরীফ দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তোমরা যারা পাও নাই তারা মন খারাপের কিছু নাই, সমস্যা নাই। এর ওই তোমাদের সেদিন ওই ওই মানে লাইব্রেরিতে কোরআন শরীফ ছিল মাত্র বিশ পিস, যার কারণে ওই বিশ পিসে নিয়ে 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 আসছি আর কি। এরপরে অর্ডার দিলে কত পিস লাগবে অর্ডার দিলে তাহলে উনি দিবে, এখন কোনো সমস্যা নেই।
আপাতত এই বছরের মধ্যে আর দশটা দশ বারোটা দিলেই হয়ে যাবে।
দশ বারোটা আপনি আপনি যতটা লাগবে আপনি অতটা তালিকা দিবেন, কোরআন শরীফ ফেলা রাখা যাবে না, বুঝছেন? মানে যত পিসে লাগবে অত পিস বলবেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর একটা কই আর একজন কই
পাঞ্জাবি ছয়জনের না?
আপনার আসতেছে।
হুম হুম। তোমার নাম কি?
মোহাম্মদ সাদিক বাবু, মোহাম্মদ সাদিক বাবু,
হ্যাঁ, সিদ্দিক বাবু, সাদিক বাবু।
সাদিক বাবু।
ও, কোন কোন কিসে পড়ো তুমি?
হাফিজ, হাফিজ।
হ্যাঁ, হেফজ শাখায়। ও, পাঞ্জাবি পাওয়ার পর কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভালো করে পড়াশোনা করবা। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। কোন শাখায় পড়ো?
তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী।
হ্যাঁ, ও হেফজ শাখায়, নাজেরা।
নাজরা।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ নাসির মাহমুদ, মোহাম্মদ নাসির মাহমুদ,
হ্যাঁ, নাসের মাহমুদ। কোন কোন শাখায় পড়ো?
তৃতীয় শ্রেণী।
নাজরা কর।
মানে তোমাদের ইয়েটা বলবো, মানে মাদ্রাসার ইয়েটা তো আলাদা, তাই না? নাজেরা, নুরানি, হেফজো, এরকম এরকম কিছু ইয়ে থাকে।
নাজরা।
নাজেরা শাখায় পড়ো, তাই না? পাঞ্জাবি পাওয়ার পর কেমন লাগতেছে তোমার? ঠিক আছে, ভালো করে পড়বা। তোমার নাম কি?
মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ। কোন কোন শাখায় পড়ো?
নাজরা।
নাজেরা শাখায়। তোমার নাম কি?
মোহাম্মদ কাউসার।
মোহাম্মদ কাউসার। কোন শাখায় পড়ো?
নুরানি।
নুরানি শাখায়। তোমার নাম?
হাসান মিল্লা।
মাসুম বিল্লা, সুন্দর নাম। কোন শাখায় পড়ো তুমি?
তৃতীয়।
হ্যাঁ, নুরানি শাখায় পড়ো। তো ঠিক আছে। পাঞ্জাবি তোমাদেরকে যারা যে ভাই পাঞ্জাবি দিয়েছে, পাঞ্জাবি এবং কোরআন শরীফ একজনই দিছে আর কি, তো তাদের জন্য দোয়া কর দোয়া কর দোয়া করবেন সবাই মিলে। নামাজের পর যে ভাই পাঞ্জাবি এবং এই যে কোরআন শরীফগুলো দিল তার জন্য একটু নামাজ নামাজের পর একটু দোয়া করে দিবেন সবাই মিলে, হ্যাঁ ঠিক আছে। আর যারা যে যারা যারা কোরআন শরীফ পাও নাই তাদের সমস্যা নাই, আমাকে আপনাদের তোমাদের হুজুর তালিকা দিলে কয়টা কোরআন শরীফ লাগবে ওগুলা আমি ইনশাল্লাহ সংগ্রহ করে ম্যানেজ দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর ওই যে টিউবওয়েলটা তাহলে লাগাই নিয়েন, টিউবওয়েলটা লাগাই নিয়েন। আর কোরআন শরীফ কত পিস লাগে আমাকে একটু জানাবেন, ঠিক আছে?